আপনারা দেখতে পাচ্ছ এখানে যেগুলো কালেকশন লাগানো আছে সেগুলো প্রিমিয়াম কালেকশন আছে, যা আপনারা হ্যান্ডওয়ার্কের মধ্যে zircon diamond, Banarasi, velvet fabric, Jimmy Choo সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছ। যে আপনার ডাবল দুপাট্টার সাথে কালেকশন পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আপনার ভেলভেট ফ্যাব্রিকের যদি আর্টিকেলের কথা বলি তো দেখতে পাচ্ছ মারুন কালারের পুরো ফোর সাইড লেস বর্ডারের পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছে, এত সুন্দর। আর যদি কথা বলি আরেকটা ওড়নার, তো দেখতে পাচ্ছ গোল্ডেন দুপাট্টা, মানে তো সুন্দর নিয়ে এসেছি, যা আপনার প্যাচ ওয়ার্কের ডিজাইনস আর নিচে পিককের ডিজাইন আপনারা পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, 9000 ভেলভেট ফ্যাব্রিকের উপরে লাগানো আছে। এই পিসটা যদি কথা বলি না, আমাদের তিনবার রিপিট করিয়েছি। এর মধ্যে আপনার 4টে থেকে 5টে কালার কম্বিনেশন আপনার পেয়ে যাবে। যদি কথা বলি আরও ডিজাইনিংয়ের, তো আরও ডিজাইনিং আপনার যদি দেখতে হয় তো আমাদের। নমস্কার বন্ধুগণ, আমি আপনার প্রিয় সাগর, আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি অজিত জোনে প্রিমিয়াম কালেকশন লেহেঙ্গার মধ্যে। লেহেঙ্গার অনেকগুলো কালেকশন আছে, bridal lehenga, সাইডাল লেহেঙ্গা, কিন্তু আজকে দেখাবো অনলি ফর ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন। আপনারা দেখতে পাচ্ছ এখানে যেগুলো কালেকশন লাগানো আছে সেগুলো প্রিমিয়াম কালেকশন আছে, যা আপনারা হ্যান্ডওয়ার্কের মধ্যে zircon diamond, Banarasi, velvet fabric, Jimmy Choo সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছ। এতগুলো কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছ। যে জায়গা থেকে আপনারা স্টার্ট করবে সেই জায়গা থেকে লেহেঙ্গারই লেহেঙ্গা কালেকশন আপনারা পেয়ে যাবে। আপনাদের যদি প্রথম কালেকশনের দিকে যদি এগিয়ে যায়, প্রথম কালেকশন নিয়ে চলে এসেছি গোল্ডেন কালার, আপনারা দেখতে পাবে এত সুন্দর কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছ। দেখতে পাচ্ছ জারকন ডায়মন্ডের সাথে পুরো ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছ, কোডিং ওয়ার্ক আপনারা পেয়ে যাবে। যদি কালেকশনের কথা বলি না, তো কালেকশন এত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, যে আপনার ডাবল দুপাট্টার সাথে কালেকশন পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর আপনার ভেলভেট ফ্যাব্রিকের যদি আর্টিকেলের কথা বলি তো দেখতে পাচ্ছ মারুন কালারের পুরো ফোর সাইড লেস বর্ডারের পুরো ওয়ার্ক আপনার পেয়ে যাচ্ছে, এত সুন্দর। আর যদি কথা বলি আরেকটা ওড়নার, তো দেখতে পাচ্ছ গোল্ডেন দুপাট্টা, মানে বাটারফ্লাই নেটের উপরে পেয়ে যাচ্ছ। সাথে যদি ওয়ার্কের ডিটেলিং এর কথা বলি তো ওয়ার্কের ডিটেলিং আপনারা দেখতে পাচ্ছ কত সুন্দর আপনার ওয়ার্কের ডিটেলিং পেয়ে যাচ্ছ। ব্লাউজ, কোনো কোম্পানি আপনাকে ব্লাউজের ওয়ার্ক আপনাকে দেখাবে না, কিন্তু একমাত্র অজিত জোন আপনাকে ব্লাউজের ওয়ার্ক আপনাকে দেখে দিচ্ছে। পুরো গোল্ডেন জারকন ডায়মন্ডের সাথে পুরো পেয়ে যাচ্ছ। ফ্লেয়ারের যদি কথা বলি তো ফ্লেয়ার আপনারা দেখতে পাচ্ছ কত সুন্দর আপনার ফ্লেয়ার পেয়ে যাচ্ছ, মানে দেখতে পাবে এত বড় ফ্লেয়ার আপনারা কোনো কোম্পানি আপনাকে দিবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ এত সুন্দর আপনার ফ্লেয়ার পেয়ে যাচ্ছ অজিত জোনের মধ্যে, মানে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাবে অজিত জোনের মধ্যে। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 350 থেকে স্টার্ট হয়ে যাবে এইভাবেকার আর্টিকেল। আর যদি রেঞ্জের কথা বলি, রেঞ্জ আপনার অনেকগুলো কালেকশনের রেঞ্জ আপনার পেয়ে যাচ্ছ। সেকেন্ড আর্টিকেল দেখতে পাচ্ছ এত সুন্দর নিয়ে এসেছি, যা আপনার প্যাচ ওয়ার্কের ডিজাইনস আর নিচে পিককের ডিজাইন আপনারা পেয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, প্রিমিয়াম কালেকশনের ডিজাইন আপনারা পেয়ে যাবে। যদি এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা রিজনেবল প্রাইসে নিতে চাও তো আপনারা একটা ম্যানিকুইন্সে যেগুলো কালেকশন পরানো আছে আপনারা দেখতে পাচ্ছ, এত সুন্দর দুটো কালারের কম্বিনেশন আপনার পেয়ে যাচ্ছে, সাথে ডাবল দুপাট্টা দেখতে পাচ্ছ, একটা পুরো আপনার পিঙ্ক কালারের মধ্যে আপনার পেয়ে যাবে, আর একটা আপনার বাটারফ্লাই নেটের মধ্যে পেয়ে যাচ্ছে। ব্লাউজের যদি ওয়ার্কের কথা বলি তো ব্লাউজের ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছ, এত সুন্দর সুন্দর ওয়ার্ক আপনারা পেয়ে যাবে। আর যদি কথা বলি অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম। আর যদি কিছু সাইডার্স লেহেঙ্গার যদি কথা বলি তো আপনারা দেখতে পাচ্ছ ভেলভেট 9000 ভেলভেট ফ্যাব্রিকের উপরে লাগানো আছে। এই পিসটা যদি কথা বলি না, আমাদের তিনবার রিপিট করিয়েছি, এর মধ্যে আপনার 4টে থেকে 5টে কালার কম্বিনেশন আপনার পেয়ে যাবে। যদি কথা বলি আরও ডিজাইনিংয়ের, তো আরও ডিজাইনিং আপনার যদি দেখতে হয় তো আমাদের চ্যানেলটাকে, আমার চ্যানেলটাকে স্ক্রোল ডাউন করে নেন, কেন কি এইভাবেকার যে আর্টিকেল আছে আপনারা দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর আর্টিকেল আছে, এত সুন্দর সুন্দর আর্টিকেল আছে, আপনারা একই ছাদের তলায় আপনারা বন্ধুরা পেয়ে যাবে। আপনাদের এই লেহেঙ্গাটাও একটু ওপেন করে আমি দেখাই আপনাকে। প্রথম ওড়নার কালেকশন যদি কথা বলি তো ভেলভেট ফ্যাব্রিক তো না, এটা নেট ফ্যাব্রিকে পেয়ে যাবে। ওয়ার্কের ডিটেলিং দেখেন কত সুন্দর, আপনার ফোর সাইড বর্ডারের পুরো ডিজাইন আপনার পেয়ে যাচ্ছ। আর এইভাবে বুট্টির ডিজাইন মাঝে মাঝে আপনারা পেয়ে যাবে। ব্লাউজের যদি কথা বলি তো পিওর রেড কালারের মধ্যে আপনার ব্লাউজ পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ পুরো জারকান ডায়মন্ড, গোল্ডেন এবং সিলভার জারকান ডায়মন্ডের পুরো ওয়ার্ক আপনার পেয়ে যাবে। গলার প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছ, ফুললি হেভি লেন্থের সাথে সব আর্টিকেলগুলো পেয়ে যাবে। আর যদি ভেলভেট ফ্যাব্রিকের যদি কথা বলি তো ভেলভেটের নেকলাইন আপনারা দেখতে পাচ্ছ, এত সুন্দর সুন্দর আর্টিকেল আছে। যদি আপনারা বিজনেসে ইনক্লুড করতে চাও তো নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবে বন্ধুরা। বা আপনাদের রেন্টাল বিজনেস আছে তো রেন্টাল বিজনেসও আপনারা অ্যাড অন করে নিতে পারেন। দেখেন ফুললি ফ্লেয়ারের সাথে পাবে, মানে 16 কলির যদি লেহেঙ্গা চান তো আপনারা Ajit Zone ছাড়া আর কোনো কোম্পানি আপনাকে দেবে না। প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন যদি নিতে হয় নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো বন্ধুরা। আমি আপনার প্রিয় সাগর আবার ফেরবো নতুন কোনো কালেকশন নিয়ে। তখন অবধি আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেছেন প্রথমে সাবস্ক্রাইব নিশ্চয় করবেন। ধন্যবাদ।